এই নাও, বাজার নিয়ে এসেছি।
দেখি আবার কি বাজার করে নিয়ে এসছো। আজে বাজে যদি নিয়ে আসো না, চিল্লামিল্লি করবো।
চিল্লামিল্লি করবে না আজকে,
তুমি ভুলভাল বাজার আনলেই আমি চিল্লামিল্লি করবো। তুমি ভুলভাল আজ
একটু সস্তার বাজার করেছি, এরকম করো না। আজকে টাকা পয়সা খুব একটা নেই, আজকে অল্প স্বল্প বাজার করেছি।
নেই তো করতে না, কি লাফাইতাছে এর মধ্যে?
না না, এই মাঝে মাঝে একটু আনতে হবে না। হেভি মাছ, হেভি মাছ, দেখো লাফাচ্ছে, মানে বুঝতে পারছো, হেভি মাছ। এইটা দেখো কি মাছ।
কি কুচি কুচি চিংড়ি নিয়ে এসছে বাবা, এই সর্বনাশ।
হ্যাঁ, বাজারে নেই তা কি করবো, চিংড়ি বাজারে নেই বেশি চিংড়ি মাছ, চিংড়ি মাছ নেই তো আমি কি করব।
এই চিংড়ি মাছ কাটতে আমার জীবন শেষ হয়ে যাবে।
এই দেখো
এই মাছটা খেতে খুব ভালো লাগে, এই মাছটা দেখে বেশ ভালো লাগলো।
কোন মাছ দেখো। তাহলে আমি ভালো মাছই আনি, ভাল লাগলো ভাল লাগলো।
দেখি দেখি আরো দুটো দেখি, আরো দুটো দেখি।
এটা খারাপ মাছ নাকি এটা ভালো মাছ? দেখেছো কত সুন্দর বড় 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 এনেছি। দেখো বোয়াল এনেছি একটা, বেশ ভালো বোয়ালটা, বড় সড়ো সাইজের এক পিস বোয়াল।
বোয়াল মাছ, ঠিক আছে চলো। এটাতে কি
দেখো এটাতে কি আছে, আমার প্রিয় মাছ।
সেই তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তোমাকে বারণ করেছিলাম তেলাপিয়া মাছ আনতে আমি?
কেন এরম করো কেন গো তেলাপিয়া?
তুমি তেলাপিয়া মাছ কেন নিয়ে এসছো?
আমি খেতে ভালোবাসি, আমি ওর জন্য নিয়ে এসেছি, আমি খেতে ভালোবাসি। তেলাপিয়া আনলে মুখ চোখ এরকম হয়ে যায় কেন তোমার?
সেদিনকে একটা এরকম বড় একটা মোচা নিয়ে এসছো, এইটা এখনো কাটা হয়নি। প্রত্যেক দিন বাজারে যখনই বাজারে বেরোবো তখনই তুমি এরকম ভুলভাল বাজার করো কেন? এই তেলাপিয়া মাছগুলো কে খাবে?
কেন কি হয়েছে? আমি খাবো, তোমরা যদি না খাও আমাকে দেবে, আমি খাবো।
আমরা তেলাপিয়া মাছ খেতে এখন আর পছন্দ করি না। তুমি জানো তেলাপিয়া মাছ খেলে রোগ হয়?
সবসময় ভালো মন্দ খেতে হবে। রোগ হোক আমার হোক, রোগ হোক, সব এসব ভুলভাল কথা, ভুলভাল ভুলভাল ইনফরমেশন কোথা থেকে শোনে আর এসব ফাউল কথা বলে।
তোমার হোক রোগ হোক, তোমার হোক, তোমার রোগ হলে তারপর আমাদের দেখবে কে? আরো কি লোক আছে নাকি আমাদেরকে দেখার জন্য? বউ বাচ্চাকে কে দেখবে তোমার?
হ্যাঁ হ্যাঁ, মাছ খেলে রোগ হয়।
তুমি এই তেলাপিয়া মাছ ফেরত দিয়ে আসো, আমি তেলাপিয়া মাছ এই তেলাপিয়া মাছ ফেরত দিয়ে আসো।
এই কি সামুদ্রিক মাছ নাকি ভুলভাল মাছ নাকি?
তুমি বাজারে যাও, যার থেকে তেলাপিয়া মাছ কিনেছো তার থেকে তাকে তেলাপিয়া মাছগুলো দিয়ে আসো।
মানুষে খাচ্ছে না। দেখো ফালতু কাজ করো না, দেখো ফালতু অশান্তি।
বললাম তো দিয়ে আসো তুমি, আমি এই তেলাপিয়া মাছ আমি রান্না করবো না, যাও তুমি, যাও যাও তুমি, তাহলে তুমি ফেলে দাও, আমি ফেলে দেবো ওই মাছ, আমি রান্না করবো না।
আরে ধর, আমি নিয়ে যাবো না এসব।
বারবার বারণ করেছিলাম তেলাপিয়া মাছ আনতে, বারবার বারণ করেছিলাম। অন্য মাছ পাও না, ট্যাংরা মাছ পাও না?
আরে আমি যেটা ভালোবাসি সেটাই খেতে পারার কোনো অধিকার নেই আমার নাকি বাড়িতে?
কি ভালোবাসো তেলাপিয়া মাছ?
আমার তেলাপিয়া ভালো লাগে, তেলাপিয়া ভালো লাগে। তুমি কিছু করো, তেলাপিয়া একটু ভাজা করবো, একটু ঝোল করবো, আমার ভালো লাগে। এটা ফেলে দেয় তা বলে মাছটা এবার ছুঁড়ে ফেলছো, তোমার একটু বেশি অধ্যত্ত লাগে।
তুমি ফেরত দিয়ে আসো বাজারে, তুমি বাজারে ফেরত দিয়ে আসো, বাজারে ফেরত দিয়ে তুমি অন্য মাছ নিয়ে আসো, যাও। তুমি এই তেলাপিয়া আলার থেকে অন্য মাছ নিয়ে আসো, নাহলে এই মাছ ফেরত দাও, বলো কি পরের দিন পয়সা জমা থাক, পরের দিন আমি মাছ নিয়ে যাবো। তুমি এই তেলাপিয়া মাছ ফেরত দিয়ে আসবে।
এগুলো না বেশি অধ্যত্ত জানো তো।
আর এই কুচো কুচো, এত কুচো কুচো চিংড়ি, সব মাথা ভাঙা, এই চিংড়ি মাছের সব মাথা ভাঙা, সব মাথা ভাঙা, এই দেখো, এই যে এই সব মাথা ভাঙা।
আরে চিংড়ি মাছ নেই কি করব?
না নেই তো না নেই চলে আসতে পারতে,
তুমি তো বললে চিংড়ি মাছ নিয়ে আসো, এই এই দিয়ে লাউ দিয়ে চিংড়ি দিয়ে খাবে।
তো না নেই তো চলে আসতে পারতে। তোমাকে মাথা দিবি দিয়েছিলাম যে ঘেউ পচা মাছ নিয়ে আসো, তুমি ঘেউ পচা মাছ নিয়ে আসো, একমাত্র এই মাছ দুটো ভালো।
তুমি না নিজে বাজার করলে পরে ঠিক আছে না, আমি বাজার গেলে ঘেউ পাচা হয়ে যায় তোমার।
তুমি বাজার যাবে না একদম, তুমি একদম বাজারে যাবে না। আমি তোমাকে বারণ করেছি বাজারে যেতে, তুমি যাও কেন বাজারে?
ফালতু কথা। বাজার করে আসার পর এরকম বলো না, তখন আর মন তো চায় না বাজার করতে।
যেতে হবে না বাজারে তোমাকে। তুমি ভুল ভাল বাজার করে নিয়ে আসো, প্রত্যেক দিন বাজারে যাবে, উল্টো পাল্টা ভুল ভাল বাজার করে নিয়ে আসবে।
হয় অস্বস্তি লাগছে আমার, আর ভালো লাগছে না।
যে রান্না করে আর যে খেতে দেয় সে বুঝতে পারে।
দূর রাখো তো, তোমার এই ফালতু কথা আর অস্বস্তি লাগছে।
এই মোচাটা কাটতে কতক্ষণ সময় লাগবে বলো তো? মোচাটা যে নিয়ে এসছো চিন্তা করেছো তুমি কেটে দেবে? মোচাটা কেটে দেবে? কেটে দেবে?
তো তুমি কি করতে আছো? আমি যদি সব কেটে দিই, তোমার সময় নেই।
আমার সময় নেই না, আমার সময় নেই, আর আমার ধৈর্য নেই, আমি এসব করতে পারবো না এত, আমি এসব মোচা ফোচা কাটতে পারবো না। বুড়িদের কাজ নিয়ে চলে এসছে, কম বয়সে আমাকে বুড়ি বানিয়ে দেবে জানো, নিজের রান্না নিয়ে খাওয়া নিয়ে।
আরে মোচা না পারো তুমি মাকে দেবে, মা সুন্দর করে কেটে দেবে।
মার কষ্ট হয় না, পা নিয়ে বসতে পারে না বেশিক্ষণ?
আরে জিনিসটা তো খাওয়া ভালো, তুমি যে এই যে বলো গা হাত পা ব্যথা, এই মোচা টোচা খাওয়ার দরকার না?
একদিন মোচা খেলে গা হাত পা ব্যথা কমবে?
এগুলো খেতে হয়, মোচা, কলা, ফল, সবজি এসব খেতে হয় সবসময়, মাছ মাংস।
মোচাটা দেখলে আমার মানে ভয় লাগছে যে কতক্ষণে এই মোচাটা কাটবো।
এখনো যদি মটন নিয়ে আসতাম মুখে কি হাসি বেরোতো বলো।
সে তো বেরোতোই, ভালো জিনিস নিয়ে আসলে তো মুখে হাসি বেরোবেই। আরো না তো, না বললে তো আরো না, ওটার জন্য তো বলতে হয়, তারপরে গিয়ে নিয়ে আসো। নিজের থেকে তো দেখলাম না কোনোদিন 1 কিলো মটন নিয়ে ঢুকলে, সেটা বলতে হয়, তপস্যা করতে হয়, ডেট নিতে হয়, তারপরে গিয়ে সেটা ঘরে আসে, তার আগে তো আসে না।
ওটা কম দাম নাকি? বাবা।
সবাই খায়, আমাদের মতন এরকম, তোমার মতন এরকম কিপটা করে না কেউ।
হ্যাঁ হ্যাঁ সেই।
বেশি বেশি কিপটামি করে মাঝে মাঝে, মাঝে মাঝে উদার হয়ে যায়, দিল খোলা হয়ে যায়, খরচা করতে থাকে, আর মাঝে মাঝে কিপটা হয়ে যায়।
আরে দিল খোলা হলে
কবে থেকে, আজকে তো মটনই নিয়ে আসতে পারতে, কবে থেকে তো বলছি মটন খাবো মটন খাবো, আনতে পারোনি, তাই এইসব ঘেউ পচা মাছগুলো নিয়ে চলে এসছো।
ব্যাস ব্যাস। কি কি কোন আমার মুখ থেকে মটনটা বেরিয়েছিল, এবার মটন নিয়ে শুরু হয়ে গেল। ভগবান, এই শালার সব বউ কি একই রকম নাকি আমি বুঝে পাই না। এতে জ্বালা যন্ত্রণায়, মানে বাজার করবো তো জ্বালা, বাজার না করবো জ্বালা।
এই মোচাটা তুমি কেটে দেবে, তুমি আজকে অফিস থেকে এসে এই যে মোচার এই যে এগুলো, এই সুতোগুলো, এগুলো বসে বসে ফেলবে তুমি, তোমাকে দিয়ে করাবো, তোমাকে দিয়েই করাবো।
আরে আমি যদি কাটতে পারতাম তাহলে আমি রান্নাও করতে পারতাম, তাহলে আর তোমার দরকার ছিল না, আমি করতাম সব কিছু।
এই যে এইগুলো কেটে দেবে তুমি, আজকে কেটে দেবে। এই 10 ঘন্টা ধরে এগুলো বেছে বেছে রান্না করে খাবো, ও আমি পারবো না। এই যে এগুলো কেটে দেবে, এই যে দেখিয়ে দিয়ে গেলাম আমি।
তাহলে মোচাটা কি সব বাড়ির ছেলেরাই রান্না করে, কোনো মেয়েরা রান্না করে না? তা তুমি তাহলে কোথা থেকে এসছো?
মেয়েরা রান্না করে, তাদের বাড়িতে লোক আছে, তাদের বাড়িতে লোক আছে, আর তাদের বাড়ির বউরা কোনো এক্সট্রা কাজ করে না।
তুমি রান্না করতে পারবে না? ও
আমার এক্সট্রা কাজ আছে, আমার ভিডিও আছে, জিম আছে, এসব আছে।
মানে এই মোচা কেনে তারাই যাদের বাড়িতে কাজের লোক আছে।
কাজের লোক না, তাদের বাড়িতে অনেক লোক আছে, তারা মোচা এসব রান্না করে না।
আমার বাড়িতে লোক কম বলে আমার খাওয়ার অধিকার নেই?
খেতে হবে না তোমাকে অত, শুধু খালি খাই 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 খাই, এটা খাবো ওটা খাবো ওটা খাবো সেটা খাবো, খালি খালি ওই সব কথা, খালি খালি খাই, খালি ঘুম থেকে উঠেই খালি এই রান্না কর, কি রান্না করবে।
খাই খাই না তো কি করবো, খাই খাই না তো কি করবো? তা তো এনেছি তো কম পয়সা, এই কম কম পয়সার মাছ এনেছি, তাতেও এত জ্বালা।
হ্যাঁ যাও মাংস নিয়ে আসো, যাও খাসির মাংস নিয়ে আসো, যাও।
খাই খাই আমি করছি, হ্যাঁ ব্যাস, খাই খাই আমি করছিলাম।
আর এই তেলাপিয়া মাছ ফেরত দিয়ে আসো, কিন্তু বড় খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, আমি বলে দিই, আমি এই তেলাপিয়া মাছ কোনো মতেই রান্না করবো না, না না তেলাপিয়া মাছ রান্না করবো না, তেলাপিয়া মাছ রান্না করবো না।
আরে এরকম করো না, তেলাপিয়া মাছটা এরকম করো না, এনে ফেলেছি আজকে কবে, এরকম করবো না। তেলাপিয়াগুলো জ্যান্ত একদম, সত্যি একদম জ্যান্ত।
তেলাপিয়া মাছের যা খেলে রোগ হচ্ছে আমি শুনেছি, আমি তেলাপিয়া মাছ রান্না করবো। আর তেলাপিয়া মাছ আমার দু চক্ষের বিষ।
আচ্ছা রোগ হচ্ছে তো,
কয়দিন বাজারে গেলেই তুমি তেলাপিয়া ছাড়া কোনো মাছ আনতে পারো না।
আগুনে দিলে কোনো রোগ হয় না, ফালতু কথা বলো না।
তুমি তেলাপিয়া ছাড়া বাজারে গেলে মাছ আনো না কেন? এটা কি ধরনের ইয়ে?
তেলাপিয়াটা আমার ফেভারিট, তেলাপিয়ার একটা ইয়েই আছে আলাদা, তেলাপিয়াটা এরকম করো না প্লিজ প্লিজ। আর রাগারাগি করো না, ভালো লাগছে না।
আর কোনোদিন আনবে তেলাপিয়া তুমি?
অফিস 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 যাবো এখন, এসব ভালো লাগছে না। অফিস যাওয়ার আগে বাজার করি, তার মধ্যে যদি তুমি এরকম মুখ করো না তখন অস্বস্তি লাগে, ভালো লাগে না।
আর কোনোদিন তেলাপিয়া মাছ আনবে না তুমি, তেলাপিয়া মাছ আর কোনোদিন আনবে না বলো, তাহলে আজকে আমি রান্না করবো, নাহলে আমি রান্নাই করবো না আজকে।
না, এটাই বলতে পারি কোনোদিন আনবো না। আমি বড় হরিদাস পাল নাকি যে কোনো তেলাপিয়া খাবো না বলবো?
না, তেলাপিয়া মাছ আনবে না তুমি।
না না, আনবো।
9 মাসে 6 মাসে একদিন আনলে ঠিক আছে, যখনই বাজারে যাবে তখনই তেলাপিয়া আনবে, এটা কি ধরনের?
তুই মনে করো, তুই মনে করে রাখবি আমি বাজারে যাচ্ছি মানে তেলাপিয়া আসছে, এরকম চিন্তা করো না।
তুমি বড় সাইজের ভোলা মাছ আনতে পারো না, ট্যাংরা মাছ আনতে পারো না, কাতলা মাছ আনতে পারো না, পাবদা মাছ আনতে পারো না, পমপ্লেট মাছ আনতে পারো না।
ভোলা মাছ হবে না আজকে। ভোলা মাছ এনেছি না কিছুদিন, কিছুদিন এনেছি না ভোলা মাছ আমি।
মাছের নাম জানো না, না মাছ চেনো না, কোনটা?
না, আর আনবো না।